আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভীষণ টেস্টি এই রেসিপিটি, অবশ্যই ট্রাই করবেন। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে একটি প্যানে দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন অয়েল আর দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে একদম মিহি গ্রেট করে নিয়েছি ক্যাপসিকাম, ইয়েলো আর রেড কালারের এক কাপের মতো হবে। আর এক কাপ দিয়ে দিলাম এখানে চিকেন সেদ্ধ করে নিয়েছি সেটা। এখন আমি দুই থেকে তিন মিনিট এভাবে একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিলাম এখানে এক কাপ পেঁয়াজ পাতা। ক্যাপসিকাম থেকে হালকা পানি বের হবে, এটা ভালো করে শুকিয়ে নিতে হবে। হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন আমি রসুন পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম one teaspoon soya sauce, one teaspoon chilli sauce. এখানে আমি কাঁচামরিচ ইউজ করিনি, চিলি সসটা ইউজ করেছি আর গোলমরিচ, এটাই ব্যালেন্স হয়ে যাবে ঝালটা। এখন আমি ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে এখানে দিয়ে দিয়েছি। একটা ক্রিমি ভাব আসবে। এভাবে করে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার ঠান্ডা করে নিব। এখন একটি বোলে আমি টু টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম আর দিয়ে দেব হাফ কাপ লিকুইড মিল্ক। এবার এখানে অ্যাড করে দিব হাফ টি স্পুন ইস্ট, সামান্য পরিমাণের লবণ দিয়ে দিলাম। এখন এখানে আমি বাটার দিয়ে দিলাম একদম স্পুনটা ভরে ওয়ান টেবিল স্পুন। একটু মিক্স করে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিব একটি ডিম। ডিমটা একটু ফেটিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিব ময়দা। ময়দা আমি দুই কাপ দিব।
আবারও একটু মিক্স করে নিচ্ছি। এবার আমি হাফ কাপ পানি এখানে অ্যাড করে দেব। আর পানিটা নিতে হবে একটু হালকা গরম, খুব একটা গরম নেওয়ার প্রয়োজন নেই, হালকা গরম হলেই হবে। যেহেতু এখানে ইস্ট দিয়েছি, এটা একটু ফুলে উঠবে গরম পানি দিলে। আর ডোটা করতে হবে একদম সফট, এইভাবে হাতে লেগে যাচ্ছে এভাবে করে নিতে হবে। এটা কিন্তু একদমই শক্ত হবে না। এখন আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে ইস্টটা ফুলে উঠে আর ময়দাটা ফুলে ডাবল হয়ে যাবে। এখন সরাসরি আমি চুলায় চলে যাব। চিকেনের পুরটা আমি আগেই রেডি করে রেখেছি। এখন অল্প অল্প করে হাতে একটু অয়েল লাগিয়ে আমি এটা একটু এভাবে ছড়িয়ে নিচ্ছি। চিকেনের পুরটা ভিতরে দিয়ে এভাবে বন্ধ করে দিব। আর এটা সফট হয়েছে, এটা বানাতে কিন্তু একদমই ইজি। এভাবে গোল গোল করে সরাসরি তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম। সবগুলো আস্তে আস্তে এভাবে বানিয়ে নিচ্ছি। আরও এক পিস দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি তৈরি করছি। একদম সহজ, রুটি বেলার ঝামেলা ছাড়াই এটা ঝটপট তৈরি করা যায়। এতটাই সহজ। এতগুলো চিকেন বল অথবা চিকেন বার্ন আমি বানিয়েছি, দশ মিনিটও লাগেনি। এখন এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে আসলে আমি আস্তে আস্তে উঠিয়ে নিব। প্রথমে যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু হয়ে গিয়েছে, বাকিগুলো উল্টিয়ে আমি আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। দুইবারে ভেজে নিয়েছি সবগুলো। এটা মিডিয়াম টু লো আছে ভাজতে হবে, আর অনেকটাই দ্রুত হয়ে যায়। এখন আমি আস্তে আস্তে এভাবে উঠিয়ে নিচ্ছি। যেগুলো কালার পুরোপুরি চলে আসছে সেগুলো আমি এভাবে উঠিয়ে নিচ্ছি, বাকিগুলো আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। এগুলোতেও কালার চলে আসছে। সবগুলো আমি উঠিয়ে একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দেখুন কতটা নাইস হয়েছে, দেখতে যেমন ছিল খেতেও অসাধারণ ছিল। এভাবে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে, ট্রাই করে দেখতে পারেন। একদম ভিন্নভাবে করার চেষ্টা করেছি। এখন এখান থেকে এক পিস আমি ভেঙে দেখাচ্ছি ভিতর অংশটা কেমন হয়েছে। দেখুন আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লাগবে, ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।